আমাদের না।
দেখো, ও ওয়াও, কি মজা, মজা লাগে।
হুম।
আহ তোহরা, তোমার কাছে মজা লাগতাছে?
দারুণ স্বাদ।
ওরে বাবা, চিলু বিলু করে খেয়ে নিতেছে। দেখো ঠ্যাংটা খাও, ওই যে এটা পাউডার, পাউডার পাউডার, হ্যাঁ পাউডার তোলো, চেঙ্গিস খান দেখো।
হুম।
এই যে দেখা কাঁকড়ার পাও, এটাই হলো আসল মজা।
নেহা, তুমি তো সবই খেয়াল রেখেছো।
ওয়াও, দেখেন
না, বাঘ জুতে গেছে।
কি মজা লাগতাছে।
দারুণ।
ওফ, এ কি আগে কি কোনো সময় ই করছো, খাইছো কাঁকড়া?
না, প্রথম। প্রথম।
এই প্রথম কাঁকড়া ভাজা খাইতেছ, ইচা মাছের মতো লাগতেছে
জি।
কাঁকড়া ভাজা। দেখেন কাঁকড়া ভাজা
ভালোই তো।
ভালোই লাগতেছে না?
আমার দুইটা ছোট ছোট দিয়া তুমি বড় জিনিস।
<laughs> এই সেই কাঁকড়া ভাজা।
এবারে দিতে
আমার দেখো,
<laughs> এই নাও। আয় হায়, এদি শেষ, খাওয়া শেষ, খাওয়া শেষ।
সাবাই মটমটা খাই লাইব, কেমনে খাইতেছে হেতে?
আমার দা।
এতক্ষণ লেগে নি সাবাইতে, সাবাই খাই লাগিছে
<laughs>
হুম।
ঠেনটা।
মজা।
হুম, হয়ে গেছে না।
ও মনে হয় যে ইচা মাছ খাইতেছ।
দেখা আমি এলো একটু দে মানে হয় একটু দে।
কাঁকড়ার এই যে বডিটা কি মজা লাগে দেখো।
আজকে এনে পিছাই বলে
ওয়াও, এখানে কিন্তু ফালাইও না, নিচে কিছু ফালাইও না, সবাই খেয়ে নাও।
দেখা আছে স্যার, আমার দেখা চাহে।
কেমন মজা হয়েছে না?
হুম।
কেমনে বলে ব্যাঙ্গা খায়, কামড়ায় খাই লাইব, সাবাই খালি দিয়ে বেড়া দিবে।
কাঁকড়া খাওয়া। আসলে আমি কক্সবাজার গেছিলাম, খুব মজা।
হুম, এটা সেদ্ধ হয় নাই।
সবাই খাও, সবাই খাও, সবাই খাও, সবাই খাও।
সিদ্ধ নাই এমনই খায়, আর খিচুড়ি এমনি খায়, এটি এমনই খায়, বাপদা খায় মানুষে
আরে দিয়ে দে, খেয়ে লাগবে না। বাদদা খাইলে মনে হয় আরো স্বাদ হতো। হ্যাঁ?
বাপ বাপ,
বাপ দিয়ে।
বাবদা খায়, দেখাই খাও, দেখাই দেখাই খাও। তোমাদের কাছে কিরকম লাগতেছে কাঁকড়াগুলা?
খুবই মজা।
খুব মজা, জোরে কও,
হলো।
খুব মজা। ওই যে, এই যে, এই যে ফেলা, ওই যে ঠ্যাং দেখা।
চুপ।
<laughs> কিরকম লাগতাছে খাওয়া তোমারটা?
মজা।
কাকড়া ভাজা। আজ তো কাঁকড়াটি যদি ভিডিও করে রাখতাম এটা ভালো হতো।
হামু। হুম।
না তুই খেতে খেলাম ভালো এটা। ও ইসা মাছের মতন, ইসা মাছের মতন কাঁকড়া হবে। খাও খেয়ে নাও। ওয়াও কি স্বাদ রে। ঠ্যাঙ্গুলা ঠ্যাঙ্গুলা দেয় নাও, ঠ্যাঙ্গুলা দেয় নাও। এই যে কাঁকড়ার ঠ্যাং, কি মজা করে খাইতেছে না। নিচে পরে খায়। এই কারণে কই হনে নিয়ে খাগা, বাইরে নিয়ে যা।
আবে আমার খাইছিল।
আবার কি তোমরা কাঁকড়া আনলে খাইবা?
জি জি।
এবার খাইয়া কি অনেক মজা পাইছো?
হুম।
এটা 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 একটু এটা একটুখানি দেখেন। এই যে দেখেন, এটা এই যে কাঁকড়ার, এটা হলো কাঁকড়ার চেঙ্গিসটা না?
না।
ই দেয়, এটা তো মনে করো ই দেয় আর কি, চেঙ্গি দেয়।
হুম।
নাও এটা এটা একটু খাও। ওয়াও কি মজা না? যারা খান নাই কাঁকড়া ভাজা খাবেন। এই দেখেন খাইয়া সব সাপা করে হেলাইছে, সাপা কির কিরা কাঁকড়া খালি আড্ডি কয়টা পড়ে রয়েছে। খাও।
ওটা খা খা।
ওহ ওয়াও, ওহ
কম।
খানা দানা শেষ। তোমরা এবার একটা বাই বাই দিয়ে দাও।
Bye bye.
কাঁকড়া খানা দেখলেন, আবার আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এরকম কাঁকড়া ভাজা কে কে খাইছেন কমেন্টে জানাবেন। Bye bye.